এভাবে রান্নলে খুবই ভালো লাগে। প্রতিদিনের মতো একটু সন্ধ্যাবেলা চলে আসলাম রান্নার জন্য। তো বিকালবেলায় রান্না করে ফেলেই সন্ধ্যার সন্ধ্যার জন্য, রাত্রের জন্য সন্ধ্যাবেলায় রান্নার আয়োজন করি। তো আজকে আমি দেশি পোয়া মাছটা রান্না করব এবং একটু ভালো করে পেঁয়াজটাকে হালকা বাদামি কালার করে নিয়েছি এবং আমি পেঁয়াজটাকে ভেজে অল্প একটু আদা রসুন দিয়ে দিলাম। সব কিছু একসাথে নিয়ে ভেজে তারপর মশলাটাকে আমি ভালো করে পানি দিয়ে দেব। আদা রসুন হলুদ মরিচ আমি একসাথে দিয়ে কষিয়ে নিলাম। এভাবে তরকারিটা রান্না করলে অবশ্যই খুবই মজা হয়। দেশি পোয়া মাছটা ঝোল না রেখে যদি দেশি পোয়া মাছটাকে এভাবে রান্না করে, মাছটায় প্রচুর ডিম ছিল, আমি ডিমগুলো কষিয়ে ফেল কষানোর জন্য দিয়ে দিলাম। ভালো করে মশলাটা কষানো হয়ে গেছে। আমি ভালো করে আলুটা কষিয়ে দেব, আলু টমেটোটা। এভাবে মাছটা রান্না করলে খুবই মজা হয়। তো ইফতারি করে জোহরের নামাজ আদায় করে তারপর কোটাকাটি করে নিই, কোটাকাটি করে তারপর চলে আসি রান্নার জন্য। এই তো সন্ধ্যা বিকাল বিকালেই রান্নাটা সেরে আবার ইফতারির জন্য আয়োজন করতে থাকি। ভালো করে মশলাটা কষিয়ে আলুটা হালকা সিদ্ধ করে নিয়েছি এবং একটু ভালো করে কষিয়ে আমি একদম তারপর এক উপর দিয়ে টমেটোটা দিয়ে দেবো। টমেটোটা দিয়ে টমেটোটা আলুটা খুব ভালো করে সিদ্ধ হয়ে গেলে কি আর করার, নামাজ আদায় করে সময় তো পাওয়া যায় না, ইফতারি টাইমটা হয়ে যায়, তাই একটু তরকারি রান্না করে রাখি এবং সন্ধ্যার সময় ভাত রান্না করে আমি নামাজ আদায় করি। প্রতিদিনের মতো এই তো রান্না বান্না করে নিই। এই তো মাছগুলো বেশিরভাগ এভাবে রান্না করলে দেশি পোয়া মাছটা ভাজা থেকে কাঁচা এভাবে রান্না করলে অবশ্যই খুবই ভালো লাগে। আর দেশি পোয়া মাছটা তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়। আগে লবণ দিয়ে রেখেছিলাম মাছ মাছের গায়ে, কিন্তু অনেকক্ষণ রাখার কারণে লবণ ভিতরে ঢুকে যায় এবং মাছটা এভাবে খেতে খুবই ভালো লাগে। অবশ্যই আপনারা যারা আপুরো ভাইয়ারা আপনারা যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন অবশ্যই চাইলে আমার মতো আপনারাও রান্না করে খেয়ে দেখতে পারেন। যারা কখনো মাছ এভাবে খাননি অবশ্যই সবাই চেষ্টা করবেন আমার মতন একটু রান্না করে খাওয়ার জন্য। আমাদের ঘরের সবার পছন্দ দেশি পোয়া মাছটা, এভাবে রান্না করলে সবার পছন্দ, বেশিরভাগই এভাবেই রান্না করি। খুবই মজাদার একটা রেসিপি, চাইলে আপনারাও এভাবে রান্না করে খেতে পারেন। আমি একদম ঝোল শুকিয়ে ফেলবো, একদম তেল তেল বের হয়ে যাওয়া পর্যন্তই। মাশাআল্লাহ, খুব সুন্দর একটা আয়োজন ছিল এবং এভাবে রান্না করলে খুবই মজা হয়। ডালটা মেখে বসিয়ে দিলাম, ডালটাও খুব মজার হয়েছিল। ডালটা ভুনা ডালটা এভাবে রান্না করলে না খুবই ভালো লাগে। কোন কোন আপুরা ভাইয়ারা পছন্দ করেন অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে রাখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। শুভরাত্রি। সবাইকে আমার পক্ষ থেকে অনেক অনেক দোয়া ও ভালোবাসা রইল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।